আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনসাইট বুকস বাংলা প্রেজেন্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সংক্ষিপ্ত জীবনী সিরিজ। এই সিরিজটি পাঠ করে শোনাবো একজন বিধর্মী লেখকের লেখা থেকে, যিনি লিখেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, যিনি লিখেছেন তার হৃদয়ের গভীর থেকে আকুতি মিনতি ভরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব থেকে শুরু করে জীবনের শেষ পর্যন্ত প্রত্যেকটি ঘটনাকে, প্রত্যেকটি বর্ণনাকে তিনি এত চমৎকারভাবে তুলে ধরেছেন। আমি আমার জীবনে যতগুলো সিরাত গ্রন্থ পড়েছি, এত চমৎকার পড়া কোথাও পাইনি। বইটির লেখক গুরুদত্ত সিং, একজন শিখ ধর্মের অনুসারী। বইটির মূল ছিল রাসুল আরবি। বইটি বাংলায় অনুবাদ করেছেন আবু তাহের মেজবা হাফিজাহুল্লাহ। বইটি প্রকাশ করেছে দারুল কলম প্রকাশনী। বাংলায় প্রকাশিত হওয়ার পর বইটির নাম দেওয়া হয়েছে তোমাকে ভালোবাসি হে নবী। আমরা এই বইটি আপনাদেরকে পাঠ করে শোনাবো এই সিরিজে। আশা করছি আপনাদের সময় মোটেও ব্যর্থ হবে না, মোটেও বিফলে যাবে না ইনশাআল্লাহ। সাথেই থাকুন। বইটি আসছে আগামীকাল সন্ধ্যায়।